আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee, আজ বিশেষ ঘোষণা করতে চলেছেন।
দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. একেবারে সোশ্যাল মিডিয়া থেকে সেই বার্তাই পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. একই সঙ্গে প্রধানমন্ত্রী তার ইতিমধ্যে আমরা জানিয়েছি যে কনভয় রওনা হয়ে গিয়েছে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে এবং সেখানে মেট্রো প্রকল্পের উদ্বোধন করতে চলেছেন। একেবারে মার্চের প্রথম সপ্তাহে তিন তিনটি সভা করছেন প্রধানমন্ত্রী। প্রথমে আরামবাগ, তারপর কৃষ্ণনগর এবং তারপর আজ বারাসাতে সভা করছেন। একেবারে এই সভার মূল টার্গেট কিন্তু একেবারে নারী শক্তি। বিজেপির মহিলা মোর্চার যে নারী শক্তি বন্দনা অনুষ্ঠান ছিল, তিন দিনের কর্মসূচি ছিল, আজ তার সমাপ্তি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. বারাসাতের সভায় আজ প্রধানমন্ত্রীর সঙ্গে সন্দেশখালী নির্যাতিতারা তারা আসছেন দেখা করতে। তারা কি বলেন, প্রধানমন্ত্রী তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দেন কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে। কারণ এর আগে আরামবাগ এবং কৃষ্ণনগর দুটো সভা থেকেই একেবারে সন্দেশখালীর সন্দেশখালীকে লক্ষ্য করে একেবারে আক্রমণ শানিয়েছেন রাজ্য সরকারের উদ্দেশ্যে। এদিকে বারাসাতে প্রধানমন্ত্রী সভার আগে যে ছবি আপনাদের সামনে রেখেছি, ইতিমধ্যেই মানুষ আসতে শুরু করেছেন। বিশেষ করে আজকের যে দর্শক আসন তার মধ্যে কিন্তু নারীদের উপস্থিতি একেবারে বিশেষভাবে লক্ষণীয়। প্রচুর মহিলাদের নিয়ে আসা হয়েছে আজকে এই বারাসাতের সভায়। অন্যদিকে এখনো কিছুক্ষণের মধ্যেই মেট্রো প্রকল্পের উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ইতিমধ্যেই রাজভবন থেকে তার কনভয় বেরিয়ে গিয়েছে, এসপ্ল্যানেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানে একাধিক প্রকল্প রয়েছে, যে প্রকল্পের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. একেবারে কলকাতার মুকুটে আজ নতুন পালক জুড়তে চলেছে। মাথার উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা এবং তার নিচ দিয়ে মেট্রো ছুটবে, সেই প্রকল্পের উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী। একেবারে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত যে মেট্রো প্রকল্প, যে সম্প্রসারিত মেট্রো প্রকল্প, তার উদ্বোধন হবে আজ প্রধানমন্ত্রীর হাত ধরে। কিছুক্ষণ আগেই রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনি বক্তব্য রাখলেন যে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল কিন্তু তিনি আসেননি। একই সঙ্গে আজ যখন এই মেট্রো প্রকল্পের উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী, তারই সঙ্গে নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো পরিষেবা এবং তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত সম্প্রসারিত রুটের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। ভবিষ্যতে হোয়াটসঅ্যাপ টিকিট চালুর পরিকল্পনা রয়েছে বলেও জানিয়েছেন মেট্রো রেলের সিপিআরও।
সামনেই লোকসভা ভোট, তার আগে এই মেট্রো প্রকল্পের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। এর আগে দু দফায় আরামবাগ এবং কৃষ্ণনগর বাইশ হাজার কোটি টাকা প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী এবং আজ এই মেট্রো প্রকল্পের উদ্বোধন হতে চলেছে প্রধানমন্ত্রীর হাত ধরে।